This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Voter তালিকায় কার নাম কেন বাদ জানাবে না কমিশন? অর্থাৎ এসআইআর যখন হচ্ছে তখন আপনাদের নাম যদি এই তালিকা থেকে বাদ পড়ে যায় তাহলে কেন আপনার তালিকা থেকে নাম বাদ পড়েছে সেটা কিন্তু কমিশন জানাবে না, সেটাই কিন্তু বলছে। আমরা বিস্তারিত যদি দেখি, এখানে বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিহারে ভোটার তালিকা সংশোধনের নাম বাদ পড়েছে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের। সেই বাদ পড়া ব্যক্তিদের নামের আলাদা তালিকা বানিয়ে তা প্রকাশ করার প্রশ্নেও কোনো বাধ্যবাধকতা নেই বলে জানিয়ে দিল নির্বাচন কমিশন। পাশাপাশি কমিশন এও জানিয়েছে কী কারণে ওই ব্যক্তির নাম বাদ পড়েছে তাও আলাদাভাবে জানাতে বাধ্য নয় তারা। এদিকে আজ ফের কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, একটি ত্রুটিমুক্ত ভোটার তালিকা হলো স্বচ্ছ ও নিরপেক্ষ ভোটের ভিত্তি। আগামীকাল স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে নিজেদের বক্তব্য জানাতে নির্বাচন কমিশনের সময় চেয়েছে ইন্ডিয়া মঞ্চের নেতারা। আমরা যদি দেখি, ঠিক হয়েছে লোকসভা বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং অন্য দলের দুকক্ষের নেতারাও সংসদ থেকে কিন্তু পায়ে হেঁটে কমিশনে যাবেন এবং বৈঠকের জন্য সময় চাওয়া হয়েছে মুখ্য নির্বাচন কমিশনের কাছেও। বিহারে ভোটারদের নাম বাদ পড়া নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। ওই মামলায় গত ছয়ই আগস্ট কিন্তু শুনানিতে অন্যতম মামলাকারী অ্যাসোসিয়েশনস অব ডেমোক্রেটিক রিফর্মস অর্থাৎ এডিআর এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে পদ্ধতিতে ওই সব নাম বাদ দেওয়া হয়েছে তাতে স্বচ্ছতার অভাব রয়েছে। কী কারণে ওই ব্যক্তিদের নাম বাদ পড়েছে তাও কিন্তু স্পষ্ট করা হয়নি। অভিযোগ ওঠে বুথ পর্যায়ের আধিকারিকরা বা বিএলওরা কিন্তু নথি ভালোভাবে যাচাই করার আগেই তাদের নাম কিন্তু বা ওই ব্যক্তিদের নাম কিন্তু বাদ দেওয়া হয়। বাদ পড়া বাদ পড়াদের নামের তালিকা নেই কেন, অর্থাৎ যাদের নাম বাদ পড়েছে তাদের তালিকা কেন বের করেনি তা নিয়েও প্রশ্ন ওঠে। তারপরে এই বিষয়টি কিন্তু নিয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চায় সুপ্রিম কোর্ট। গতকাল সুপ্রিম কোর্টকে নির্বাচন কমিশন জানিয়েছে, খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া ভোটারদের আলাদা তালিকা তৈরি করা বা প্রকাশ করা কিংবা তাদের নাম কেন বাদ পড়েছে সেই কারণে দর্শানোর কোনো আইনি বাধ্যবাধকতা নেই। উপনির্বাচন কমিশনার সঞ্জয় কুমার জানিয়েছেন, উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব আইন এবং উনিশশো ষাট সালের ভোটার নিবন্ধন বিধি অনুসারে খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নন এমন ব্যক্তিদের আলাদা কোনো তালিকা প্রস্তুত বা কোনো কারণে খসড়া ভোটার তালিকায় কোনো নাম অন্তর্ভুক্ত না হওয়ার কারণে প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এটাই বলতে চেয়েছে, যদি আপনাদের নাম ধরুন বাদ পড়ে গেছে এই যে ড্রাফট লিস্ট রয়েছে সেখানে যদি আপনাদের নাম না আসে তাহলে কেন আপনাদের নাম বাতিল হয়েছে সেটার জন্য কমিশন কিন্তু আলাদাভাবে কোনো লিস্ট বা কারণ সেটা কিন্তু দিতে চাইছে না। কিন্তু আমরা যদি এই এটা একটা পোর্টাল মানে একটা ইসে পেপারে দেখলাম, আরেকটা পেপারে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আবার পরিষ্কার করে বলছে যে বিনা নোটিশে নাম বাদ নয় সাফাই কমিশনের। অর্থাৎ একটা পেপারে বলছে যে মানে কোনো রকম কিন্তু মানে আইনি, যেটা আমরা দেখলাম উনিশশো পঞ্চাশ এবং উনিশশো ষাট সালের অনুযায়ী বলছে যে কোনো রকম ড্রাফট লিস্টে যাদের নাম নেই তাদের আলাদা করে কোনো রকম নাম কিন্তু তালিকা তৈরি করে বের করতে হবে না, বা কেন বাদ পড়েছে তাদের নাম সেটাও জানাতে হবে না। কিন্তু আবার পরক্ষণে আরেকটা পেপারে আমরা দেখতে পাচ্ছি এখানে পরিষ্কার করে বলছে যে বিনা নোটিশের নাম বাদ নয় সাফাই কমিশনের। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আর কেন বাদ পড়েছে ভোটার লিস্ট থেকে নাম সেটা জানতে পারলে অনেকটাই ভালো। এবার সেটার জন্য কমিশন কিন্তু দায়বদ্ধতা নেবে না, বা তারা কিন্তু ভোটার লিস্ট নতুন করে যে বানাবে তারপরে কেন আপনাদের নাম বাদ পড়লো সেটা কিন্তু দিতে চাইছে না। তো শেষ পর্যন্ত কি হয় পরবর্তী আপডেট আমি আপনাদের জানাবো। আর এসআইআর খুব শীঘ্রই শুরু হতে চলেছে যদি না কোনো রকম প্রবলেম হয়। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ইনেবল করে রাখবেন। ধন্যবাদ।